তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। জাহান্নাম ক্ষোভে, জাহান্নাম রাগে ফেটে পড়বে। যখন কোন দলকে নিক্ষেপ করা হবে, জাহান্নামের দায়িত্বে থাকা রক্ষীরা জিজ্ঞেস করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী যাই নাই? গেছে কিনা বলেন? বাংলাদেশের মতো এত ওয়াজ মাহফিল কি কোনো দেশে হয়? কথা কন না কেন? আপনার পকেটে ওয়াজ আছে, আমার পকেটে ওয়াজ আছে, আছে না নাই? জুমাত গেলে ওয়াজ আছে, আছে না নাই? মাহফিলে গেলে ওয়াজ আছে না নাই? রিক্সা উঠলে ওয়াজ আছে না নাই? বিমান উঠলে ওয়াজ আছে না নাই? বাসে উঠলে ওয়াজ আছে না নাই? সেলুন দোকানেও সেলুন দোকানেও ওয়াজ আছে। সেলুন দোকানে ওয়াজ চলে না মাঝে মাঝে? আমাদের বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারির ওয়াজ চলে, ঠিক কিনা বলে? আল্লাহ তার হায়াতের মধ্যে, এলেমের মধ্যে বারাকা দান করেন, বলে আমিন। এখন খেয়াল করেন, ওয়াজ সব জায়গায় ওয়াজ আছে। আপনি যে কিয়ামতের দিন বলবেন ফেরেশতাদেরকে, না আমার কাছে এরকম দাওয়াত আসে না, নামাজ পড়লি না কেন, তোরে কি কেউ নামাজের দাওয়াত দেয় নাই? আপনি যদি বলেন না আমার কাছে দাওয়াত আসে নাই, কথাটা কি সত্য নাকি মিথ্যা? এখানে দুইটা ব্যাখ্যা তাফসির কবিরের মধ্যে এসেছে, বাইজাবির মধ্যে এসেছে, তাফহিমুল কোরআনের মধ্যে এসেছে, নূরুল কোরআনের মধ্যে এসেছে, মাআরিফুল কোরআনের মধ্যে এসেছে, ইবনে কাসিরের মধ্যে এসেছে যে এটার ব্যাখ্যা হলো এই, জাহান্নামীদের কাছে জানতে চাওয়ার উদ্দেশ্য এটা নয় যে তারা আসলে দাওয়াত পাইছে কিনা। উদ্দেশ্য হলো নবী রাসূলরা যে আল্লাহর দ্বীনের কর্মীরা যে তাদের কাছে দাওয়াত দিছে, তাদের মুখ দিয়ে এই কথা বের করা। এই কথা কি করা? বের করা, যাতে করে তারা আলেম ওলামাদের বিরুদ্ধে, নবী রাসূলদের বিরুদ্ধে এই কথা বলতে না পারে যে আমাদের এলাকার হুজুর আমাদেরকে এই কথা বলে নাই। কথা কি বুঝাতে পেরেছি প্রিয় ভাইরা আমার? তো কেন আসলা? তোমার কাছে কি কোনো ভীতি প্রদর্শনকারী যায় নাই? আল্লাহ তাআলা তখন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক জাতির কাছে, প্রত্যেক উম্মতের কাছে, প্রত্যেক সম্প্রদায়ের কাছে রাসূল পেট পাঠিয়েছি, বার্তাবাহক পাঠিয়েছি। কার কথা? প্রত্যেক জাতির কাছে আল্লাহ তাআলা দাওয়াত দেওয়ার জন্য লোক পাঠাইছেন। কোন ব্যক্তি কিয়ামতের দিন বলতে পারবে না আমি দাওয়াত পাই নাই, বলতে পারবে? ওয়া ইম মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর। প্রত্যেক জাতিকে সতর্ক করার জন্য, প্রত্যেক জাতিকে বার্তা দেওয়ার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন সতর্ককারী পাঠিয়েছি। ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা রাসূলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন জাতির কাছে রাসূল না পাঠায়া, দাওয়াত দায়ী না পাঠায় আমি আল্লাহ তাআলা তাদেরকে অনর্থক শাস্তি দেই না, আযাব দেই না। আগে তাদের কাছে দাওয়াত পৌঁছাই, দাওয়াত গ্রহণ না করলে, বেয়াদবি করলে তখন আমি আল্লাহ তাআলা তাদেরকে আযাব দেই। সুতরাং আসুন আজকে এই আয়াত পর্যন্ত, যেখানে আল্লাহ তাআলা আমাদেরকে, আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে কিয়ামতের দিন ফেরেশতারা জিজ্ঞেস করবে, তোমাদের কাছে কি কোনো বার্তাবাহক আসে নাই? আসছিল কিনা বলেন? আপনারা দাওয়াত পাইছেন কিনা বলেন? দাওয়াত পাইছেন কিনা বলেন? পেয়েছেন। অতএব আসুন, এই যে দাওয়াত পেয়েছেন, যে ইসলামের দাওয়াত, কোরআনের দাওয়াত, নবীজির আদর্শের দাওয়াত পেয়েছেন, মৃত্যু পর্যন্ত নিয়ত করেন ইনশাআল্লাহ আর ভুল পথে যাব না, আর বাম পথে যাব না, আর অন্যায়ের পথে যাব না, আর বেনামাজিকে নেতা মানব না, আর জালিমবাজদেরকে আর ক্ষমতায় বসাবো না, দুর্নীতিবাজদেরকে আর চেয়ারে দেখতে চাই না। আজকের পর থেকে নিয়ত হচ্ছে এটাই, আমার সর্বশেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমি আল্লাহর দ্বীনের জন্য একজন খাদেম হিসেবে নিজেকে, একজন খাদেম হিসেবে, কোরআনের একজন সমর্থক হিসেবে আমি নিজেকে উৎসর্গ করলাম। জোরে কোনা আমিন। সময় তো ভাইরা আমার, একটু মেহেরবানি করে প্রত্যেক দিনের মতো মাহফিলের খরচের জন্য প্রত্যেকে বিসমিল্লাহ বলে।